আপনি যেই দিনকে সর্বকালের সেরা ঈদ বলছেন যখন আপনি যদি বলেন মারাজা মিলমল সর্বকালের সেরা ঈদ তাহলে এই কথা বলার দ্বারা আপনি প্রথম অপবাদ দিয়েছেন মৌলভী ভালো করে তুমি নোট করো সাহাবাইক গন দুই ঈদের চেয়েও বেশি না শুধু তারা সবচেয়ে বেশি আনন্দের দিন কোনটাকে মনে করছিলেন জানোই তো না মৌলভী নোট করো ভালো করে দলিল নাও সাহিহুল বুখারি সতেরোশো একষট্টি বিশটা তিন হাজার নয়শো হাদিস হযরত বারা ইবনে আজিব রাদ্লাহুতালা থেকে বর্ণিত তিনি বলেন ফামা আর আইতু আহলাল মেদিনাতি ফারি সাঈ ইন ফার আহুম বিরসুল ইল্লাহি সল্লাল্লাহ আলাইহুসাল্লাম প্রিয় নেবেজি সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম যেই দিন মদিনা মুনওরায় আগমন করেছিলেন সেই দিন অর্থাৎ সেই দিন শির বারুই রবুল আউয়াল সেই দিন মাদিনা মাসিগন এতটাই আনন্দিত হয়েছিলেন যে সাহাবি বলতেছেন যে আমি অন্য কোনো কিছুতে অন্য কোনো দিন এত বেশি আনন্দিত হতে দেখি নাই যে করতেছেন উনি বলতেছেন যে প্রিয়নব সাল্লাহ আল্লাম যেদিন মাদিনায় আগমন করেছেন ওই দিন সাহাবাই কেরামগণ এত খুশি হয়েছেন যে সাহাবাই কেরামগণকে অন্য কোনো দিন অন্য কোনো কিছুতে এত আনন্দিত হতে দেখি নাই তাহলে দুই ঈদের চেয়েও সব কিছুর চেয়ে বেশি পিউনীজির আগমনের খুশিতে খুশি হইছেন আনন্দিত হইছেন সবচেয়ে বড় আনন্দ মনে করছেন এই মৌলবী তো এটি পরে নাই এই দলিল এই যে সহি তো বোঝা যায় যে বারুই রবিউল আওয়াল চিন্তা করেন যে মাদিনায় আগমনের দিনটাও ছিল বারুই রবিউল আওয়াল তারিখ একই তারিখ ছিল পিরবিজির মিলাদুল নবীর যে তারিখ মাদিনায় আগমনেরও সেই একই তারিখ শুধু মাদিনায় আগমনের কারণে সাহাবিগণ সেই দিনটিকে সবচেয়ে বড় আনন্দের দিন মনে করছে তাহলে এই একই তারিখে বারুই রবিউল আওয়ালে পিরবিজি সাল্লাহ আলাইসাল্লাম এই দুনিয়ায় তার শ্রী তাহলে নিঃসন্দেহে সবচেয়ে বড় सर्वश्रेष्ठ আনন্দের দিন ঈদের দিন ১২ই রবিউল আউয়াল মিলাদুন্নবীর দিন এতে কোনো সন্দেহ নাই বিন্দু পরিমাণ সন্দেহ নাই ইনাল হামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله اما بعد বেদাতপন্থী আলেমগণ ঈদের বেদাতের বেদাতেরপক্ষে যে সকল বেদாதி যুক্তি উপস্থাপন করে থাকেন তার মধ্যে এটা একটা দলিল বা যুক্তি তারা মদিনাবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পে যে খুশি হয়েছিলেন সেই খুশির দ্বারা তারা দলিল দিয়ে থাকেন অতএব আলী গুসাল্লামের পৃথিবীতে আগমনের দিবস হচ্ছে সব ঈদের সেরাই তো তাদের কোন জায়গার কথা তারা কোন জায়গায় লাগাচ্ছে বাংলা ভাষাতে একটা কথা আছে যে কিসের সাথে কি পান্তা ভাতে ঘি বেদাতিদের সকল দলিলই এরকম দলিল ঠিক আছে সইবুখারির হাদিস সেটাও ঠিক আছে কিন্তু সমস্যা হইল আপনার মাথায় হাদিসেও সমস্যা নাই দলিলেও সমস্যা নাই সমস্যা হচ্ছে আপনার বুঝের ভিতর আপনার ফাহামের ভিতর আপনার গিলুর ভিতর হচ্ছে সমস্যা এজন্যই আপনি এই সহিবুখারির হাদিস থেকে চোদ্দোশো বছর পর এমন এমন কথা বুঝেন যেটা চোদ্দশো বছরের ভিতরে আর কেউ বুঝেন নাই এই দলিলকে বা এই সকল দলিলকে আমি বেদাতি দলিল এজন্যই বলি যেমন ধরুন এই যে বুখারির এই হাদিস দিয়ে এই বেচারা দলিল দিল এই হাদিস থেকে কোনো ব্যাখ্যাকার কি এই কথা বুঝেছেন যে এই হাদিস দ্বারা ঈদ এ মিলাদ প্রমাণ হলো কোনো সাহাবি কি এই হাদিস থেকে এটা বুঝেছেন স্বয়ং বার ইবন আজিব আল্লাহ তালা আনহ যার থেকে এই হাদিসটা বর্ণিত তিনি কি এই হাদিস থেকে এই কথাটা বুঝেছেন যে অতএব রাসুসাল্লা সাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদেরকে ঈদ পালন করতে হবে বুঝেছেন বুঝেন নাই অতএব সর্বপ্রথম বেদাতিরাই এই হাদিস থেকে এই বেদাতকে বুঝছে এজন্য এটা হচ্ছে বেদাতি দলিল হাদিস ঠিক আছে কিন্তু দলিলটা যে আঙ্গিকে উপস্থাপন করা হচ্ছে এটা হচ্ছে বেদাতি পন্থা তো আসুন আমরা আজকে দেখব যে এই হাদিস থেকে কি ঈদ মিলাদুলনী প্রমাণিত হয় নাকি ঈদ ই মিলাদুলনবী রদ হয় প্রত্যক্ষত হয় আমি আগেও বলেছি আজও বলছি বেদাতিরা আমাদের সামনে ঈদ এ মিলাদ নবী বা অন্য যে কোনো বেদাতকে প্রতিষ্ঠা করার জন্য যে সকল দলিল উপস্থাপন করবে প্রত্যেকটা দলিল দ্বারা আমরা ওই বেদাতটাকেই খণ্ডন করতে সক্ষম হব ইনশাআল্লাহুল আজিজ তো দেখুন আজকের হাদিস যেটা আমাদের এই মাসুক বেচারা বলল বোখারির তিন হাজার নয়শত পঁচিশ নং হাদিস ওই হাদিসে বরাইবন আজি ব্রদাল্লাহু তাআলা আনু কী বললেন তিনি বললেন যে ফেমা রয়তু ইন এটি ফ্যারি হউ বি শে ইন ফরাহা হুম বে রসুল্লাহিসাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম রসুল সল্লাল্লাহ যেদিন মদিনায় আগমন করলেন অর্থাৎ বারই রবী উল্লাহ ওয়াল প্রথম হিজরির বারেই রবিবুল্লাহ ওয়াল সেদিন নাসূসাল্লাল্লাহ আলাইহিসাল্লাম কে পে রাসূস আল্লাহ সাল্লাম কে কাছে পে রাসুলকে মদিনায় পেয়ে রাসুলকে নিজেদের আঙ্গিনায় পেয়ে মদিনাবাসীকণ এত খুশি হয়েছেন যে তারা জীবনে অন্য কিছুর দ্বারা আর এতটা খুশি হন নাই এর দ্বারা নাকি প্রমাণ হয়ে গেল অতএব বারে রবিউল্লাউালে ঈদে মিলাদবী উদযাপন করতে হবে প্রতি বছর বছর তো আমাদের প্রথম প্রশ্ন আমরা এই বেদাতপন্থী আলেমদেরকে বলতে চাই যে প্রথম হিজড়ির বারুই রবিউলাউালে আলী আলিয়াস্লাম মদিনা আগমন করেছেন সা মদিনাবাসীগণ খুশি হয়েছেন এতে কারো কোনো দ্বিমত নাই কারো কোনো আপত্তি নাই কারও কোনো এখতিলাফ নাই কিন্তু এর পরের বছর দ্বিতীয় হিজড়িতে যখন আবার বারৈ আওয়াল দিনটা আসলো তখন সাহাবিগণ কি করেছিলেন আবার সবাই একত্রিত হয়ে যশ্নে জুলুস করেছিলেন এই দিনটাকে স্মরণ করেছিলেন এই দিনটাকে উদযাপন করেছিলেন বা এই দিন উপলক্ষে বিরিয়ানি পাকিয়ে খেয়েছিলেন জিলাপি খেয়েছিলেন কোনো কিছু কি করেছিলেন এর পরের বছর তৃতীয় হিজড়ি চতুর্থ পঞ্চম সপ্তম অষ্টম নবম দশম এগারোতম রাসুলের অফাতের পর একশো হিজড়ির ভিতরে এই বারোই রবিওয়াল আরও একশো বার এসেছে দুইশো হিজরির ভিতরে এই বারোই রবিলা আরও দুইশো বার এসেছে তিনশো হিজড়ির ভিতরে এই বারোই রবিওয়াল আরও তিনশো বার এসেছে সাহাবে কেরাম কি কোনো দিন ওই তিনশো বছর আগে রাসুল সাল্লা সাল্লাম মদিনায় আগমন করেছেন এজন্য যে খুশিটা তারা ওই দিন হয়েছিলেন প্রতি বছর বছর এই দিনটা আসলে কি তারা সেই খুশিটা উদযাপন করেছেন করেছেন কি না যদি করে থাকেন তাহলে দেখান আমরা অবশ্যই করব কেন করব না আর যদি না করে থাকেন তাহলে কিভাবে এই হাদিসটা আপনাদের পক্ষে দলিল হয় সাহাবায় কেরাম তো রাসুলকে যেদিন পেয়েছেন সেদিন খুশি হয়েছেন এর পরের বছর বারুই রবি যখন আসছে তারা এটার কোনো খবরও রাখেন নাই রাখছেন পরের বছর তারা কি বারুই রবি উপলক্ষে কোনো মাহফিল করেছেন কিছু করেছেন করেন নাই কোনো খবর তো রাখেন নাই তাহলে দলিল মিলল কিভাবে তাহলে এখান থেকে তো বোঝা গেল যে ইসলামের ভিতরে দিবস দিবস পালনের কিছু নাই রাসুলকে তারা পেয়ে এত খুশি হলেন পরের বছরেই ওই দিনটাতে তাদের আর এটার কোনো এই দিনের কোনো গুরুত্ব তাদের কাছে আর নাই কোনো উদযাপন নাই সাড়ে তিনশত বছরের ভিতরে সাড়ে তিনশো বার বারোর এসেছে কোনো উদযাপন ছিল না শুধু তাই নয় আল্লাহ রচুল্লা সাল্লামের ছাহাবি ছিলেন এক লক্ষের বেশি এক লক্ষ বিশ হাজার চব্বিশ হাজার আমরা ধরলাম এক লক্ষ এক লক্ষ সাহাবি যদি তাদের জীবনে বিশ বার করেও বারোই রবিউল বল পেয়ে থাকেন তাহলে বিশ লক্ষবার সাহাবিদের জীবনে ইনফেরাদিভাবে বারোই রবিউল এসেছে তো বিশ লক্ষ বারোই রবিউল একটা বারোই রবিউল আওয়ালও কি পালন করা হয়েছে পালন করা হয় হয়নি তাহলে এটা কি আপনাদের পক্ষে দলিল হইল না বিপক্ষে দলিল হইল হ্যাঁ আমরাও যদি আজকে বাংলাদেশে আল্লাহ রাসূল সাল্লাহ আলী ওসাল্লাম আসতেন আমরা খুশি হইতাম এমন খুশি হতাম যে সারা দুনিয়া যদি আমাদের হাতে দিয়ে দিত তারপরে আমরা এতটা খুশি হইতাম না ওই দিন কিন্তু প্রতি বছর বছর সেটা উদযাপন এটার দলিল কোথায় আমাদের তো এটার দলিল দরকার নাই যে আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে পেয়ে মদিনাবাসী কোন খুশি হয়েছেন কি হন নাই আমরা তো এটার দলিল চাই নাই আমরা দলিল চাই যে প্রত্যেক বছর বছর যে বারো রবি পালন করতে হবে এইটার দলিল দেন তো দলিল কিসের চাওয়া আর আপনি দিচ্ছেন কিসের দলিল আপনার দাবি কি দলিল কি আপনার দাবি হচ্ছে যে প্রত্যেক বছর বছর বাড়ি রবিউলা রবি ঈদ করতে হবে শুধু ঈদ না সবইদের সেরা ঈদ হিসাবে করতে হবে দলিল কি যে সাহাবায় কারাম তাদের মদিনাবাসী তাদের জীবনের এক রবিউল আওয়ালে একটা রবিউল বলে রাসুলকে পেয়েছিলেন ওই রবিউল বলে তারা খুশি হয়েছিলেন এর পরের রবিউলা ওয়ালে আর কোনো খবর নাই তাহলে দলিল কী মিললো দাবি কী মিলল এখন মনে করুন এই বেচারা মা শোকের সর্দি লাগলো সে ফার্মেসিতে গেল যে বলল যে ভাই আমাকে সর্দির একটা ভালো ওষুধ দেন ফার্মেসিওয়ালা তাকে বাংলাদেশের ক্যান্সারের সবচেয়ে দামি ওষুধটা দিয়ে দিলো ভালো ওষুধটা দিয়ে দিল দোকানে এসে সে যখন খুঁজ নিল দেখলো যে এত দামি ওষুধ কেন পরের দোকানদার বললো ফার্মেসিওয়ালা বললো যে এটা তো ক্যান্সারের ওষুধ ক্যান্সারের সবচেয়ে দামি ওষুধ এখন সে ডাক্তারকে এসে ধরলো যে কী ভাই আপনি আমাকে সর্দির জায়গায় ক্যান্সারের ওষুধ কেন দিলেন কারণ ডাক্তার যদি তাকে বলে যে ভাই আপনি তো সবচেয়ে দামি ওষুধ চেয়েছেন তো আমি তো আপনাকে সবচেয়ে দামি ওষুধই দিয়েছি তাহলে ওই ডাক্তারকে আমরা কী বলবো আহাম্মক বলবো যে সর্দি হয়েছে আপনি ওষুধ দিছেন ক্যান্সারের তো রোগ জায়গা মতো তো ওষুধ পড়তে হবে দলিল যে আপনি দিছেন ঠিক আছে দলিল বারাইব ইবনে আজ এব তালা আনহু থেকে বর্ণিত ঠিক আছে সহি বুখারির হাদিস ঠিক আছে সব ঠিক দলিল ঠিক ওষুধ ঠিক কিন্তু রোগ তো এটা না এখানে রোগ তো ক্যান্সার না এখানে দাবি তো এইটা না যে হুদুরাল্লা সাল্লামকে পেয়ে সাহাবাগন খুশি হন হয়েছেন কি হন নাই এখানে দাবি হচ্ছে এইটা যে প্রত্যেক বছর বছর ওই দিনটাকে উদযাপন করার বিষয়ে দলিল লাগবে এটার দলিল আনেন এইটার দলিল আনেন এইটার ব্যাপারে আপনাদের কাছে আমাদের চ্যালেঞ্জ যে সাহাবাই কেরাম প্রতি বছর বছরই বারৈ রবিউল পালন করেছেন এরকম একটা দলিল পারলে দেখান এটা তো পারবেন না শুধু ভুয়া দলিল এনে কানাকে হাইকোর্ট দেখানোর মতো এক জায়গার দলিল আরেক জায়গায় ফিট করে আপনারা শুধু প্রতারণাই করতে পারবেন এরপরে আসুন সাহাবায়ে কেরাম বারো বলের সেই দিনটাকে ঈদ হিসাবে উদযাপন করেছিলেন কিনা ওই দিনটাকে তারা ঈদ বলেছিলেন কিনা না বারো বলে সেই দিনটাকে সাহাবাই কেরাম ঈদ বলেছিলেন কিনা আপনারা খুশি শব্দ দেখলেই বলেন যে ঈদ আল্লাহ তালা বলেছেন কোরআনে ফ্যালিয়া ফরাহু তোমরা খুশি হও আপনারা বলেন যে আল্লাহ খুশি হইতে বলছেন আর ঈদ মানে এই খুশি এই জন্য আমরা ওই দিনে ঈদ করি এখানে সাহাবি বললেন ফ্যারিহু মদিনাবাসীগণ খুশি হয়েছেন আর আপনারা বললেন যে খুশি মানে ঈদ ঈদ মানে খুশি অতএব আমরা এই দিনে ঈদ পালন করি আচ্ছা ঈদ মানে খুশি এই কথাটাও পরিপূর্ণভাবে সঠিক নয় আংশিক সঠিক ঈদ অর্থই খুশি না আংশিক সঠিক কিন্তু অপরদিকে খুশি মানে ঈদ এই কথাটা সম্পূর্ণই গলত পৃথিবীর কোনো একটা ডিকশনারি দেখাতে পারবেন না যেখানে লেখা আছে যে খুশি মানে ঈদ বাংলা ডিকশনারি দেখেন বাংলা একাডেমি অথবা দিল্লি থেকে কলকাতা থেকে প্রকাশিত বাংলা ডিকশনারি অথবা ইংরেজি ডিকশনারি দেখেন আরবি ডিকশনারি দেখেন যে ফারি হাউ শব্দের অর্থ তারা লিখেছেন কিনা যে ফারি হাউ মানে ঈদ উদযাপন করা খুশি মানে ঈদ বাংলা ভাষা ডিকশনারিতে আছে কিনা না পৃথিবীর কোনো ডিকশনারিতে নাই যে খুশি হওয়া মানে ঈদ পালন করা এটা শুধুমাত্র সুন্নি ডিকশনারিতে আছে ভণ্ডদের ডিকশনারিতে আছে খুশি মানে ঈদ না ঈদ মানে খুশি মানলাম কিন্তু খুশি মানে ঈদ না আল্লাহ তালা যে কোরআনে বলছেন ফাল আফরাহু, তারা যেন খুশি হয় এই ফালিয়া আফরাহর অর্থ কোনো মুফাসির কি লিখছেন যে অর্থাৎ আই ঈদ তা আই খিদু আই তারা যেন খুশি হয় মানে তারা যেন ঈদ পালন করে এখানে যে হাদিস আছে যে সাহাবাইকার বলেছেন যে মদিনাবাসীগণ ফারিহ খুশি হয়েছেন ফারিহ মানে হচ্ছে এই ইত্তাখাদ আইদান অর্থাৎ তারা ঈদ পালন করেছেন এটা কি কোনো মহাদিস এই বোখারির ব্যাখ্যাগ্রন্থেই তাফসির করেছেন পৃথিবীর কোনো আলেম কোনো ভাষাবিদ খুশি শব্দের অর্থ মানে ঈদ এই কথা লেখেন নাই এটা কেউ দেখাতে পারবে না তো আল্লাহ তালা তো খুশি হইতে বললেন এখানেও শাহাবাগন খুশি হয়েছেন বলে আছে তো আপনারা এই খুশি থেকে ঈদ কোথ থেকে পাইলেন আপনাদের মনে ফাল দিছে খুশি দেখলেই না নিয়ে আসেন ঈদকে মনে ফাল দিয়া উঠছে দেখছেন খুশি বানাইছেন হলো আইদ সম্পূর্ণ ভুয়া অর্থ ভাওতাবাজি অর্থ পৃথিবীর কোন ডিকশনারিতে খুশি অর্থ মানে ঈদ খুশির মোরাদিফ ঈদ খুশির সমর্থক অর্থ ঈদ এটা লেখা নাই তো আল্লাহ তালা যদি বলতেন যে তোমরা ঈদ পালন করো বা এখানে যদি বলা হইতো যে সাহাবাহরামগণ সেই দিনকে ঈদ পালন করেছেন সেইটার ব্যাখ্যা আপনারা বলতে পারতেন অর্থাৎ খুশি হয়েছেন অর্থাৎ খুশি হয়েছেন যেমন ঈসা আলী সালাত সালাম যে বলেছেন আনজিলা যে হে আল্লাহ আপনি আকাশ থেকে দস্তরখানা বর্তী খাবার প্রেরণ করুন যেটা আমাদের জন্য ঈদ হবে এই ঈদের তাফসির মুফাসিরা করেছেন যে অর্থাৎ এই দিনটা আমাদের জন্য খুশির দিন হবে তো ঈদের তাফসির খুশি দিয়ে করা যায় কিন্তু খুশির তাফসির ঈদ দিয়ে করা যায় না পৃথিবীর কোনো ভাষাবিদ কোন মোফাসির কোনো মুহাদ্দিস খুশি শব্দের অর্থের তাফসির বা ব্যাখ্যা বা অর্থ ঈদ দিয়ে করেন নাই এটা কেউ দেখাতে পারবে না এটা সম্পূর্ণই ভুয়া খুশি শব্দের অর্থ ঈদ হলেই ঈদ শব্দের অর্থ খুশি হলেই খুশি শব্দের অর্থ যে ঈদ হবে এটা আপনারা কই পাইলেন এটা কোথায় পাইছেন আপনারা এটা সম্পূর্ণই আপনাদের ভুয়া একটা কথা যাই হোক তো সাহাবে কেরাম ঈদ শব্দটা জানতেন কি না না জানতেন না তারা আরব তারা যদি ঈদ শব্দ জেনে থাকেন তাহলে আপনি বাঙালি হয়ে কি তাদের থেকে ঈদ শব্দের প্রয়োগ বেশি জেনেছেন তো কেন বারা ইবনে আজিব বললো যে ফারিহ যে সাহাবাহ কালাম রাসুলকে নিজেদের কাছে পেয়ে খুব খুশি হলেন কেন বললেন ফারিহু কেন বললেন বইলা দিতেন যে তারা ঈদ পালন করছিল যদি খুশিয়ার ঈদ একই হয় আপনি এটা বুঝেন যে খুশিয়ার ঈদ একই অতএব রাসুসাল্লামের জন্মদিনকে খুশি না বলে ঈদ বলতে হবে যদি আপনি বুঝেন তো বারাইব না আজিব আরবি মানুষ সে বুঝে নাই তিনি বুঝেন নাই মদিনার সাহাবিগণ বুঝেন নাই তারা তো আরব ছিলেন ও ওই আরব থেকে আপনি বাংলাদেশে বসে বসে আরবি ভাষা বেশি বুঝে গিয়েছেন যারা এই চাপাবাজি করে এদেরকে জিজ্ঞেস করবেন যে ঐদ ও মিলিনবী সাল্লাহ সাল্লাম এই বাক্যটার তার আপনি করেন আপনি বাক্যের বিশ্লেষণটা আগে করেন বিশ্লেষণই জানে না সে আসছে যে খুশি মানেই ঈদ ঈদ মানেই খুশি এই চাপাবাজি নিয়ে তিন নম্বর পয়েন্ট আমরা দেখি যে কেরাম প্রথম হিজড়ির বারো ওয়ালে খুশি হয়েছেন অনেক খুশি হয়েছেন যেটা তারা জিন্দিগিতে আর কোনো জিনিস দ্বারা হন নাই তো তাদের খুশিটা আসলে কিসের জন্য ছিল তাদের খুশিটা ছিল রাসুল সাল্লাহ আলী ওসাল্লামকে নিজেদের কাছে পাওয়ার জন্য আপনি সাড়ে চোদ্দশো বছর পরে বারে রিবুল আওয়ালে খুশি হচ্ছেন ঈদ হচ্ছেন করছেন কিসের জন্য হুদু সাল্লাহ সাল্লামের জন্মদিন কে উপলক্ষ করে তো এই হাদিস থেকে যদি কোনো ঈদ প্রমাণ হয় তাহলে তো সেই ঈদের নাম হবে বাবু কুদুম ঈদ ও কুদুম নবী সাল আলী ও সাল্লাম আল মদিনা রাসুল্লাহ সাল্লাসাল্লামের মদিনায় আগমন উপলক্ষে খুশি বা ঈদ সাহাবাই কেরাম তো রাসুলের জন্মের খুশি হন নাই তারা তার আগমনের জন্য খুশি হয়েছে অথবা আপনারা বলতে পারেন আইদ উ দোহলিনাবিজ সাল্লা সাল্লাম আলমাদা আল্লাহ রসুল সাল্লা সাল্লামের মদিনায় আগমন উপলক্ষে আঈদ এটা আপনারা বলতে পারেন কিন্তু মিলাদ উপলক্ষে আঈদ এই হাদিস থেকে সেটা কিভাবে প্রমাণিত হলো সাহাবাই কেরাম তো এই ঈদটা রাসুলের জন্ম উপলক্ষে করেন নাই আপনাদের কথা অনুযায়ী বললাম তারা তো আর ঈদ করেন নাই খুশি হয়েছেন তো সাহাবাই ক্যারামের এই খুশিটা তো রাসুলের জন্মর জন্য নয় বরং রাসুলের মদিনায় আগমনের জন্য তো আপনি খুশি হচ্ছেন তার জন্মের জন্য তো আপনারটা তাদেরটা মিলল কিভাবে। এই যে সকল সাহাবিগণ দেখেন এই হাদিসের ভিতরেই এসেছে যে সাহাবিগণ অর্থাৎ মদিনাবাসীগণ সাল্লামকে পেয়ে এতটা খুশি হয়েছেন আর কোনো কিছুর দ্বারা তারা জীবনে আর এত খুশি হন নাই তার মানে তারা রাসুলকে মদিনায় পেয়ে এতটা খুশি হয়েছেন আর কিছুর দ্বারা হন নাই রাসুলের জন্মের দ্বারাও তারা এত খুশি হন নাই যদি আল্লাহ রাসুল্লাহ সাল্লামকে পেয়ে তারা সবচেয়ে বেশি খুশি হয়ে থাকেন তাহলে রাসুলের জন্মের খুশিটা কি রাসুলকে নিজের কাছে পেয়ে খুশির চেয়ে বেশি ছিল না কম ছিল যদি বলেন যে মদিনাবাসীগণ রাসুল্লাহ সাল্লামকে পেয়ে যতটা খুশি হয়েছেন রাসুলের জন্মের খুশিটা তাদের কাছে একটু বেশি ছিল তাহলে বারাইবনু আজিবের কথা তো ভুল হয়ে যায় বারাইবনু আজিব বলতেছেন যে সাল্লাম যে মদিনাবাসীগণ রাসুলকে পেয়ে যে খুশি হয়েছেন জীবনে আর কিছুতে এতটা খুশি হন নাই আর আপনি যদি বলেন যে না হইছেন তারা রাসুলের জন্মের জন্য এর থেকেও বেশি খুশি হয়েছেন তাহলে তো বারাইবনু আজিবের কথা ঠিক না নাওয়জিবুল্লাহিম দালিক আর যদি বলেন যে মদিনাবাসীগণ প্রথম হিজড়ির বারোই রবিউলা মোহাম্মদ সাল্লা সাল্লামকে নিজেদের মদিনায় পেয়ে যতটা খুশি হয়েছেন রাসুলের জন্মের খুশি তাদের কাছে এর চেয়ে কম ছিল তাহলে আপনি কিভাবে বলেন যে রাসুলের জন্মের দিনটা সব ঈদের সেরা ঈদ সাহাবে কেরামের জন্য তো সেরা ঈদ ছিল ওই প্রথম হিজড়ির রবিউলা বল রাসুলকে পাওয়া উপলক্ষে তার জন্মকে উপলক্ষে নয় রাসুল সাল্লা সাল্লাম প্রথম হিজড়ির বারোই রুবিউল আওয়ালের তিপ্পান্ন বছর আগে জন্মগ্রহণ করেছেন তো সাহাবাই কেরাম মদিনাবাসিকন বারোই রবিউল আওয়ালের প্রথম হিজরির বারোই রবিউল আওয়ালে যে খুশি হয়েছেন এর এক বছর আগের বারোই রবিউল আওয়ালে ওই খুশিটা হন নাই তিপ্পান্ন বছরের ভিতরে কোনো দিন হন নাই তার মানে বোঝা গেল কেরাসুলের জন্মের খুশি তারা উদযাপন করেন নাই করলে তো তারা শুধু ওই দিন করতেন না ওই প্রথম হিজড়ির আগে যখন বারোই রবিউল আহ্বাল ছিল সেটাতেও করতেন ইসলাম আসার পরে আরও তেরোটা তো বারে রবিউল আওয়াল ছিল মদিনাবাসীর জন্য সেগুলো তো তারা পালন করেন নাই অতএব বোঝা গেল এখানে আলী আলীউসাল্লামকে পেয়ে নিজেদের কাছে পেয়ে যে খুশিটা হয়েছেন ওই খুশিটাই সাহাবে কেরামের জন্য সবচেয়ে বড় পাওয়া সবচেয়ে বেশি খুশি নিঃসন্দেহে আমরা যদি রসুল্লাহ সাল্লা সাল্লামকে বাংলাদেশে পেতাম তাহলে আমরাও এত খুশি হইতাম যে আমাদের এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য দিলেও আমরা এত খুশি হইতাম না আল্লাহ রাসুলকে নিজেদের এলাকায় পাওয়ার চেয়ে বেশি খুশি আর কি হতে পারে এত বেশি খুশি তো আর কোনো কিছু হতে পারে না তো এইটাই সাহাবে কেরাম হয়েছেন ওই ওই দিনটাতে কিন্তু পরে তো আর প্রতি দিবসে দিবসে বছরে বছরে সেটা উদযাপন করেন নাই এক দুই নম্বর কথা হচ্ছে প্রথম হিজরির হিজড়ির বলে এত খুশি হয়েছেন কারা আজি বলতেছেন আহলে মদিনা মদিনাবাসীরা শুধু মদিনাবাসীরা খুশি হয়েছেন কারণ এসেছেন খুশি মক্কাবাসী খুশি হয়েছেন না রাসুল নিজে খুশি না তো আপনি কেন খুশি হন রাসুল ঢুকছেন মদিনায় প্রবেশ করেছেন মদিনায় এজন্য মদিনাবাসীরা খুশি মক্কাবাসীরা বেজার আপনি বাংলাদেশে বসে আওয়ালে কি উপলক্ষে খুশি হন রাসুল কি বাংলাদেশে এসেছেন রাসুল গেছেন মদিনায় আপনি খুশি হন বাংলাদেশে বসে বসে এটা ভণ্ডামি ছাড়া আর কিছু দেখুন বারুই রবিউল যেদিন রাসুলসল্লা সাল্লাম মদিনায় প্রবেশ করলেন মদিনাবাসী সেদিন খুশি হলেন কিন্তু মক্কাবাসী মক্কাবাসীর জন্য প্রথম হিজড়ির বারুই রবিউল হচ্ছে সবচেয়ে কষ্টের দিন কারণ মক্কার প্রতিটি মুসলিম তাদের মনের মধ্যে সেদিন ব্যথা ছিল যে হাই আমাদের এলাকায় আমাদের শহরে আল্লাহ নবী প্রেরণ করলেন কিন্তু আমরা সেই নবীকে রাখতে পারলাম না মক্কার কাফেরদের কারণে নবীর মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হলো এর চেয়ে বেশি কষ্টের আর কী হতে পারে আজকে যদি মোহাম্মদুর রসুল্লা সাল্লাহ বাংলাদেশে আসতেন আর আমরা যদি তাকে নিরাপত্তা দিয়ে না রাখতে পারতাম তাহলে এর চেয়ে বড় ব্যর্থতা এর চেয়ে বড়ো আফসুস এর চেয়ে বড় ব্যথা আমাদের জন্য আর কিছু থাকতে পারে নিশ্চয় এটা মক্কাবাসীর জন্য ব্যর্থতা ব্যর্থতার জন্য দায়ী আবু জেহেল আবুল আহাব উতবাহ সাইবা কাফেররা কারণ মুসলমানের সংখ্যা সেদিন কম ছিল কাফের বেশি ছিল ওদের কারণে সাল্লামের হিজরত করতে হয়েছে তো মদিনাবাসী খুশি মক্কাবাসী তো খুশি না তো তোমরা কেন খুশি বাংলাদেশের সুন্নি দেখুন এর পরের হাদিসে এর দলিল তিন হাজার শত ছাব্বিশ নং হাদিস মদিনায় হিজরত করে সাহাবায় কারাম এ কারণে যে নিজেদের মধ্যে ব্যথা অনুভব করেছেন পরের হাদিসের দলিল রাসুল্লা সাল্লা সাল্লামের সাথে যারা হিজরত করে মদিনায় গিয়েছেন আবু বকর রদি আল্লাহতালন এবং আরও যে সকল সাহাবি কেরাম সেখানে গিয়েছেন বেলাল রদি আল্লাহ তাল তো মদিনায় যাওয়ার পরে ওনাদের জ্বর আসলো আবু বক্কর বেলাল রদি আল্লাহ আনহুমা তো বেলা রদিউ আবু বকর রদি আল্লাহ তালু যখনই জ্বর আসত তিনি এই শেয়ারটা পড়তেন কুল্লুমরি ইন মোসব্বাহনফি আহলিহি যে প্রত্যেকটা মানুষ তার পরিবারের কাছে ভালো থাকে ওনার পরিবার মক্কায় ওনার গুত্র মক্কায় ওনার বংশ মক্কায় উনি এসে পড়েছেন মদিনায় ওনার ব্যথা এই ব্যথা থেকে তিনি বলতেছেন যে প্রত্যেকটা মানুষ তার পরিবারের কাছে ভালো থাকে তার গোষ্ঠীর কাছে ভালো থাকে আমি তো আমার এলাকা ছেড়ে গোষ্ঠী ছেড়ে আমি মদিনায় চলে এসেছি আমি ভালো নাই অলমাও তো আদিনা আমিন সেরো আলী আর মৃত্যু মানুষের জোতার ফিতার চেয়েও অধিক নিকটে তার মানে নিজের মাতৃভূমিকে ছেড়ে আসার যে কষ্ট এই কষ্টটাকে আবু বকর বকরদ্দী আল্লাহ আনহু মৃত্যুর যন্ত্রণার সাথে তুলনা করেছেন তো বারের রবিউল এই মহাজির সাহাবিদের জন্য ছিল মৃত্যুর মতো কষ্ট খুশি না তো বাংলাদেশে বসে বসে এখন আপনি কিসের খুশি হন সুন্নিরা এরপরে বেলাহ আনহু কিসের বলতেছেন দেখেন যখন বেলা নদী আল্লাহ তালা আনহুর জ্বরের জন্য ওনার যন্ত্রণা হতো তিনি বলতেন হাই আর কোনো একটা সুযোগ কেমন পাবো যে একটা রাত মাত্র আমি যাপন করব। একটা রাত আমি কাটাবো দিন এমন উপত্যকায় মক্কার দিকে ইশারা করছেন ও হাউলি ইদ ওয়া জালিলু যে উপত্যকার আশেপাশে আছে ইদ এবং জালিল নামক ঘাস এটা মক্কার ডাল একটা বিশেষ ঘাস ইরির এবং জালিল তো বেলাল রদি আল্লাহ আনু মক্কার সেই স্মৃতিকে স্মরণ করে যখনই জ্বর আসত বলতেন যে হায় আর একটা রাতকে আমি এমন পাবো যে রাত্রে আমি আবার মক্কায় যেতে পারবো এবং মক্কায় আমি কাটাতে পারবো তো নিজের মাতৃভূমির জন্য কতটা বেকল তারা কতটা কষ্ট তারা তো মদিনাবাসী খুশি তারা নবীকে পেয়েছেন আর মহাদির সাহাবিরা ব্যথা যে হায় আমাদের শহরে আমরা নবীকে রাখতে পারলাম না আমরা নিজেরাও থাকতে পারলাম না আমরা সব ছেড়ে মদিনায় আমাদেরকে আসতে হলো রাসুল নিজেও ব্যথা রাসুল যখন মদিনায় আসতেছিলেন মক্কা থেকে যখন বের হচ্ছিলেন বারবার বাইতুল্লার দিকে তাকাচ্ছিলেন বলতেছিলেন যে আমার এই এলাকাবাসী শহরবাসী যদি আমাকে বাধ্য না করতো তাহলে হে বাইতুল্লাহ আমি তোমাকে ছেড়ে কখনো যেতাম না কি যাইতেন কখনো মদিনায় তো নিজের মাতৃভূমি নিজের বাবার কবর যে দেশে নিজের আত্মীয় স্বজন যে দেশে আল্লাহর ঘর যে দেশে এই সব ছেড়ে নবী মদিনায় এসেছেন খুশিতে খুশিতে না কষ্টে কষ্টে তো বারিবুলাওয়াল মদিনাবাসী নবীকে পেয়ে খুশি নবী নিজে বেজার মক্কাবাসীগণ বেজার মহাজির সাহাবিগণ বেজার তো বাংলাদেশের সুন্নিরা তোমরা কিসের জন্য খুশি তোমরা কী পাইছো তোমরা কোন দিকে তোমরা কি নবীর পাল্লায় পড়ছো না মদিনাবাসীর পাল্লায় পড়ছো মদিনাবাসীর পাল্লায় তো তোমরা নাই কারণ নবী তো বাংলাদেশে আসে নাই তাহলে নবীর ব্যথায় কেন ব্যথিত হও না বা রবিউল্লাহ বলে নবী ওই দিন মারা গেলেন নবী ওই দিন হিজরত করলেন নিজের দেশ ছেড়ে দিলেন ওই দিন তোমাদের এত খুশি কেন ভাই যেদিন কাফেরা নবীকে তার এলাকা থেকে বের করে দিল ওই দিন তোমরা এত খুশি কেন এরপরে দেখুন আল্লাহ রসিসুল্লাহ সাল্লাম যখন অথচ আয়েশা এই ঘটনা নবীকে বললেন যে ইয়া ইয়ার রসুল্লাসাল্লাম বেলালে এবং আবুবর দিউল্লাহ তাল আনহুমা তারা এরকম জ্বর আসছে আর জ্বরের কারণে তারা এই মক্কার কথা স্মরণ করতেছেন আল্লাহ রসুল্লাহ সাল্লাম তখন এই দোয়া করলেন আল্লাহম্মা হাব্বিব ইন আল মাদিনা হে আল্লাহ এদের কাছে মদিনা ভালো লাগতেছে না আমাদের কাছে মক্কা আমাদের মাতৃভূমি সেটা আমাদের কাছে ভালো লাগে মদিনা আমাদের কাছে ভালো লাগে না হে আল্লাহ আপনি ভালো লাগিয়ে দিন হাব্বিব ইলাইনাল মাদিনা আমাদের কাছে মদিনাকে প্রিয় বানিয়ে দিন এখনও পর্যন্ত প্রিয় হয় নাই এই জন্য সাহাবাদের জ্বর আসতেছে মন খারাপ মনে ব্যথা তল্লা সাল্লাম দোয়া করলেন যে মদিনাকে আমাদের কাছে প্রিয় বানান হব্বীনা মক্কা ও আসাদ যেমন মক্কা আমাদের প্রিয় অথবা মক্কার চেয়েও বেশি প্রিয় বানিয়ে দিন এরপরে সাহাবাইকারের আস্তে আস্তে মদিনার সাথে তারা মিশে গেলেন মদিনা তাদের কাছে প্রিয় হয়ে গেল। মদিনা অবশ্যই আমাদের কাছে অনেক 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 প্রিয় কিন্তু প্রথম যখন এসেছেন রবিউল রবিউল্লাাল ওই দিনটা বা ওই মাসটা মক্কাবাসীর জন্য মক্কা মুসলিমদের জন্য অনেক কষ্ট করছিল তো এই হাদিস থেকে আসলে তাহলে কি প্রমাণ হলো প্রমাণ হলো এটাই যে সাহাবায়ে ক্যারাম মদিনাবাসিগণ বারৈ রবিওয়ালা যে খুশি হয়েছেন শুধু প্রথম হিজড়ির ওই বারৈ রবিওয়ালই হয়েছেন এর পরে তাদের জীবনে আরও অনেকবার বারৈ রবি এসেছে কিন্তু তারা সেই দিবসটাকে উদযাপন করেন নাই করলে আমরাও করতাম তারা করেন না এই জন্য আমরাও করি না দুই নম্বর হচ্ছে যে এই হাদিসে আমরা পাচ্ছি যে সাহাবাইকার রাসুল সাল্লাহ আলী ওসাল্লামের আগমন উপলক্ষে মদিনে আগমন উপলক্ষে খুশি হয়েছেন না তার জন্ম উপলক্ষে খুশি হয়েছেন না তার জন্ম উপলক্ষে তারা খুশি হন নাই তাহলে সাহাবাইকারের সবচেয়ে বেশি খুশি ছিল রাসুলের মদিনাই প্রবেশ করা রাসুলের জন্ম তাদের জন্য বেশি খুশির বিষয় ছিল না এর থেকে বেশি খুশির বিষয় ছিল না যেটা বারাইবন আজেবি হাদিসে স্পষ্ট করে বলেছেন অতএব আমাদের বাংলাদেশে যারা বা বিশ্বের যে প্রান্তে যারা প্রতি বছর বছর ঈদে মিলাদবী পালন করেন এবং এর সপক্ষে এই হাদিস দিয়ে দলিল দেন এটা সম্পূর্ণ একটা গোজা মিল ছাড়া আর কিছুই নয় আল্লাহ সুব্বাহন তাল আমাদেরকে এই ধরনের বেদাতিদের প্রতারণাপূর্ণ দলিল থেকে হেফাজত করুন আমিন ও আখরুদাওয়ান রহমদুলিল্লাহি রবিল আলমী